আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো হঠাৎ করে রাত্রে লাইভে চলে আসলাম, সকলেই যুক্ত হয়ে যান, কিছু সময় আড্ডা দিব। আমি পেয়েছি এক ভাঙ্গা তরি, পেয়েছি এক ভাঙ্গা তরি, জনম গেল সেচতে পানি। এই দেশেতে এ সুখ হইল, আবার কোথায় যাই না জানি। হায়রে এই দেশেতে এ সুখ হইল, আবার কোথায় যাই না জানি। আর কি রে এই পাপির ভাগ্যে দয়াল চাঁদের দয়া হবে। আর কি রে এই পাপির ভাগ্যে দয়াল চাঁদের দয়া হবে। আমার দিনে হালে যাবে, আমার দিনে হালে যাবে বহিয়ে পাপের তরণী। এ দেশেতে এ সুখ হইল, আবার কোথায় যাই না জানি। সবাই লাইভে অ্যাড হন, কমেন্ট করবেন।
চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে, চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে। সবাই কমেন্ট করবেন, কমেন্ট না করলে তো একা একাই কথা বললে ভালো লাগে না। কার জমিনে বানছো বাড়ি ঘর পাষাণ মনরে, কার জমিনে বানছো বাড়ি ঘর, কার জমিনে বানছো বাড়ি ঘর পাষাণ মনরে, কার জমিনে বানছো বাড়ি ঘর। হায়রে তোমার নাকি খাজনা বাকি, তোমার নাকি খাজনা বাকি রাখছনি খবর পাষাণ মনরে, কার জমিনে বানছো বাড়ি ঘর, কার জমিনে বানছো বাড়ি ঘর পাষাণ মনরে, কার জমিনে বানছো বাড়ি ঘর। আরে ভাই বেরাধার পুত্র বেটি সব কিছু ফেলিয়া যাইতে হবে একদিন তোমায় মনে রাখছনি। কমেন্ট না করলে তো মজা আসতেছে না, কমেন্ট না করলে তো লাইভে যারা আছেন সবাই কমেন্ট করেন।
আর লিলুয়া বাতাসে প্রাণ, লিলুয়া বাতাসে আয় না জুড়াই রে। আরে নিষেধ করি ওরে হাওয়া, লাগিস না মোর গাই রে হাওয়া, লাগিস না মোর গাই। যার পিরিতে পুরায় অঙ্গ, তারে মনে চাই রে প্রাণ না জুড়াই না জুড়াই রে। লিলুয়া বাতাসে প্রাণ না জুড়াই না জুড়াই রে। অভিনেতা শাকিল মিডিয়া থেকে কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন জানায়েন। এমডি পাপন হোসাইন, অসাধারণ, ধন্যবাদ ভাই। শাকিল মিডিয়া অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ, পাশে থাকবেন। লাইভটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। বেশি বেশি কমেন্ট করেন, আপনাদের মাঝে আমি অল্প কিছু সময় থাকব। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। পীড়িতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাহিলেও মিলে যন্ত্রণা, সুখ চাহিলে মিলে যন্ত্রণা। পীরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। পীরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমায় নিবে, তোমায় দিবে না, দিবে না গো, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। পীরিতি এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাহিলেও মিলে যন্ত্রণা।
আরে তোমারে পাইলাম না আমি, তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। হায়রে আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না আর শোকে আমি। আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই তার, আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। হায়রে আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। জীবনের ওই পারে যদি আরেক জনমে থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই জানো তোমারে আমি। জনম জনম আমার সুরে তোমারই গান গাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। হায়রে আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
হই আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে। এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে, হায়রে এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে। আরে আমি তো ভুলে থাকি আমার রঙ্গে, তবু তুমি কেন থাকো এই মানুষের সঙ্গে। অনাদরে থেকেও তুমি, অনাদরে থেকেও তুমি কেন চাইলে আমারে। এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে। এমডি মিরাজ খান, আপনার গান আমার খুব পছন্দ, ধন্যবাদ। সবাই লাইভে অ্যাড হয়ে যান, কমেন্ট করেন। মিরাজ খানের একটি পছন্দের গান গাওয়ার চেষ্টা করছি। হই আমার যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। আর সেও পাগল দেখায় পাগল, পাগলামি তার খেলা। আর সেও পাগল দেখায় পাগল, পাগলামি তার খেলা।
আরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা। আরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। আরে বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা। আরে বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা। আরে সে বিনে আর কে খুলিবে প্রেম বাক্সেরি তালা। আরে সে বিনে আর কে খুলিবে প্রেম বাক্সেরি তালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমার যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। আমার যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। শুভকামনা রইল, ধন্যবাদ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন জানায়েন। রাশেদ ভাই কি অবস্থা, কেমন আছো? Afif networks all the best, ধন্যবাদ। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। আরে ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালা, ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালাই, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলাই। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। আরে কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি। উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি, চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ধন্যবাদ আমার পছন্দের গানটি গাওয়ার জন্য, ধন্যবাদ। রাশেদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি? আলহামদুলিল্লাহ। এমডি ইমন বিশ্বাস, বাড়িতে রুমে বসে লাইভ করতেছি, হঠাৎ ভাবলাম যে সবাই একসঙ্গে আড্ডা দি লাইভে, তাই রুমে বসেই লাইভে চলে আসলাম। ইমতিয়াজ হোসাইন, অসাধারণ, ধন্যবাদ ভাই।
রাশেদ ভাই কি ফ্রি আছো? ফ্রি থাকলে কলে আসো, লাইভে কথা বলি। ইমন বিশ্বাস কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন জানায়েন। আরে আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না, আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না। হাইরে প্রেমে পুরা যাই না চেনা দেখা শুধু মুখ, চেনা যায় যার জীবনে নাই বিন্দু মাত্র সুখ, হাইরে একটু খানি সুখ। মনের বুঝাইলাম কত, হইল না তো মনের মতো, মিছে আশায় কারো পিছে মনার ঘুরিস না, আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না। এমডি মিরাজ খান, প্রতিদিন এমন লাইভ গান চাই, অবশ্যই চেষ্টা করব। ইমতিয়াজ হোসেন, চালিয়ে যাও, সফলতা আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, পাশে থাকবেন শুধু। নদীর ওপারে বন্ধু আর বাড়ি, পানিতে ভাসে সারা গাঁও, নদীর পানি নাচিয়া ওঠে লাগিয়া পুবালি বাও, হায়রে লাগিয়া পুবালি বাও। আর যে কাব্য, বিগ ফ্যান ভাই, ধন্যবাদ পাশে থাকার জন্য। তরিকুল ইসলাম, গুড, ধন্যবাদ ভাই, পাশে থাকবেন।
এমডি রাসেল মন্ডল, কি অবস্থা, কেমন আছো রাসেল ভাই, কেমন আছো জানাইও। লাইভে অনেকক্ষণ আসছি, মনে হয় 20-25 মিনিট হয়ে গেছে। সবাই লাইভে অ্যাড হয়ে যান, কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগে। প্রবাসী জীবন এত কঠিন বুঝি নাই মায়া রে, মাগো আমায় পাঠাইলা কোন দেশে, মাগো আমায় পাঠাইলা কোন দেশে। প্রবাসী জীবন এত কঠিন বুঝি নাই মায়া রে, মাগো আমায় পাঠাইলা কোন দেশে, মাগো আমায় পাঠাইলা কোন দেশে। পরে তোমাকে কল দিব, ওকে। আরেকটু থাকেন। সবাই লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিব, অনেকক্ষণ লাইভ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্ভব হলে পরে আবার এক সময় লাইভে আসবো। সকলেই ভালো থাকেন, ধন্যবাদ।